ঘরের মধ্যে স্তূপ করে রাখা সরকারের খাদ্য বান্ধব কর্মসূচির চাল ভর্তি দুইশো বস্তা। ভ্রাম্যমাণ আদালতের অভিযানের খবর পেয়ে আগেই পালিয়েছেন বাড়ির মালিক Salek Uddin. বগুড়া সদরের Laheripara Rahmatbala গ্রামে সালেকের বাড়ি থেকে জব্দ হয়েছে সরকারি প্রায় দশ হাজার কেজি চাল। সুবিধাভোগীদের কাছ থেকে কম দামে এসব চাল কিনে কয়েকজন অসাধু ব্যক্তি বাড়িটিতে মজুত করেন বলে দাবি সালেকের মায়ের।
সরকার যে যাক চাউলটা দিচ্ছে, বুঝছেন, সে ব্যক্তি গরিব না ধনী তা তো ঠিক মতো হাতায়নি, দিবে রাখছে, তারা হাত পাতাছে, তার লোক দিয়েছে।
জমিতে যাচ্ছি, তারপর শুনতেছি যে গ্রামের নাকি চাউল বাড়াছে, তাই আস্তে আস্তে আসলাম।
চাল জব্দের খবর পেয়ে ঘটনাস্থলে জড়ো হন স্থানীয়রা। ঘটনায় জড়িতদের শাস্তির পাশাপাশি সরকারি চাল বিতরণে সুবিধাভোগী বাছাইয়ের ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার আহ্বান তাদের। তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানান খাদ্য ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা।
দুইশো প্লাস চাল, দুইশো বস্তা প্লাস আছে আর কি। আর একটা বস্তায় সম্ভবত পঞ্চাশ কেজি হবে।
চালটি যে সরকারি চাল, আমাদের খাদ্যবান্ধব কর্মসূচির চাল, সে বিষয়টি কনফার্ম করেছে এবং নিশ্চিত করার পরে আমরা পুরো বিষয়টি কতটুকু চাল আমরা পেলাম সেটা ওনারা যখন পরিমাপ করে বের করতে পারবে, তারপরে ওনারা একটা জব্দ তালিকা তৈরি করবে। জব্দ তালিকা তৈরি করার পরে আমরা পরবর্তীতে এটা নিয়মিত মামলার মাধ্যমে যাব।
উদ্ধার হওয়া প্রতি বস্তায় পঞ্চাশ কেজি করে চাল ছিল বলেও জানান অভিযান সংশ্লিষ্টরা। সময় সংবাদ, বগুড়া।